পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রত্যেকেই কিন্তু ভালো থাকতে চাই, সুখে শান্তিতে থাকতে চাই। তো আজকে এমন একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে আমরা যে সমস্ত কর্মগুলি করছি তার ফলে তো আমরা ভালো থাকবই, কিন্তু এই সমস্ত কর্মগুলি করার পরও আমরা প্রকৃতরূপে সুখ শান্তি লাভ করতে পারবো না। কেন? আমরা যে রাষ্ট্রে বাস করছি, যে সমাজে বাস করছি, সেটা যদি না সুখকর হয়, সেটা যদি না শান্তিময় হয়, তাহলে তো আমরা আমাদের জীবনকে যতই সুখ শান্তিতে ভরিয়ে তুলি না কেন, আলটিমেটলি কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। তাই তো আমাদের সমাজ এবং রাষ্ট্র জীবনকে সুন্দর সুষ্ঠু করে গড়ে তোলার চেষ্টা করতে হবে। আর সেটি তখনই সম্ভব হবে যখন আমরা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে এই কর্মগুলি যথাযথভাবে পালন করতে পারবো। এই যে বর্তমানে এত অশান্তি হচ্ছে, মানুষজন মারা যাচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, এত চুরি হচ্ছে, এ সমস্ত কিছুর এফেক্ট কিন্তু প্রত্যেকটা মানুষের ওপর পড়ছে এবং আমাদের জীবনে কিন্তু এগুলি বিভিন্ন রকমভাবে ক্ষতি করার চেষ্টা করছে। আমাদেরকে প্রকৃতরূপে ভালো থাকতে গেলে, সুখ শান্তিতে থাকতে গেলে কিন্তু এই সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাকে সঠিক পথে নিয়ে চলার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু তা কখনোই সম্ভব হবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। আমরা যে দেশ কথাটি বলে থাকি সেই দেশ কথাটির উৎপত্তি হয়েছে দিশ ধাতু থেকে। দিশ ধাতুর অর্থ হল আদেশ। আদর্শ পুরুষ হতেই প্রকৃত কল্যাণের আদেশ উদ্ভিন্ন হয়ে ওঠে। তাই ইষ্ট বা আদর্শ কেন্দ্রিক এবং এক সংবিধান অনুসরণকারী জনসমাজগুলির একত্র সম্মেলনই হল দেশ। মানুষ নিয়েই দেশ। ভাষা ভিত্তিক বা জমির পরিধি নিয়েই শুধু দেশে চিন্তা করলে ভুল করা হবে। যে দেশের আয়তন বড়, একমাত্র সেই দেশকে উন্নত বলে মনে করার কোনো যুক্তি নাই। যে দেশের জনসমাজ যত আদর্শ কেন্দ্রিক, উন্নত চরিত্রের ও সুসংহত, সেই দেশকেই তত উন্নত বলা যেতে পারে। আর রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি, যে নীতি অবলম্বন করে চললে দেশের দশের প্রকৃত কল্যাণ সাধিত হয়। যে সমস্ত গুরুভাই রাজনীতি করার কথা ভাবছেন বা রাজনীতি করেন, তাদের কিন্তু অতি অবশ্যই এই আলোচনাটা শোনা খুবই দরকার। কেননা রাজনীতি করতে গেলে প্রকৃতভাবে পরম দয়ালের নীতি আদর্শ মেনে আপনি যদি রাজনীতি করেন, তাহলে কিন্তু প্রকৃত রাজনীতিবিদ আপনিও হয়ে উঠতে পারবেন এবং প্রত্যেকটা মানুষ কিন্তু আপনাকে ভালোবাসতে বাধ্য হবে।
রাজনীতির মধ্যে আছে পূরণ, পোষণ ও পরিচর্যার ভাব, তাই নেতার মধ্যেও কিন্তু এই গুণগুলি অতি অবশ্যই থাকা দরকার। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলছেন, রাজনীতিজ্ঞ বা রাজনীতিবিদ তিনিই যিনি দেশের জনগণকে পূরণ, পোষণ ও পরিচর্যা দ্বারা তাদের উৎকর্ষ বা শ্রীবৃদ্ধি সাধন করেন, তারাই কিন্তু প্রকৃত নেতা। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, যারা নেতা তারা আদর্শ পুরুষকে বহন করে আপন ব্যক্তিত্ব দিয়ে। তারা জানে না তারা নেতা, লোকে কয় তাদের নেতা। একটা প্রচলিত কথা আছে, গায়ে মানে না আপনি মোড়ল। এই কথাটা কিন্তু বন্যে বন্যে সত্য। লোক নিয়ন্ত্রণের দক্ষতা নেতৃত্বের একটি বিশেষ গুণ। নেতৃত্বের অহংকার এবং নেতা হবার লোভ প্রকৃত নেতৃত্বের অন্তরায়। পরম দয়াল আরো বাণী দিলেন, ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। ইষ্ট শব্দের অর্থ হলো মঙ্গল। মঙ্গল ও কল্যাণের মূর্ত প্রতীক যিনি, তিনিই ইষ্ট। ইষ্টেই আদর্শ নেতৃত্ব উদ্ভিন্ন হয়ে ওঠে। ইষ্টের দীক্ষা গ্রহণ করে তাঁর অনুশাসনবাদ মেনে চলার ভিতর দিয়ে প্রকৃত নেতৃত্বের গুণাবলী ও যোগ্যতা মানুষের ভিতরে মূর্ত হয়ে ওঠে। আদর্শ বা শ্রেয় পুরুষ গ্রহণ না করে চললে শ্রেয় গুণের অধিকারী হয়ে ওঠা অসম্ভব। আর যিনি নেতৃজনোচিত শ্রেয় গুণের অধিকারী নন, এমন লোককে প্রতিনিধি মনোনীত করলে দেশের কল্যাণ কখনো সম্ভব নয়। যুগগুরু ও পূর্বতনে শ্রদ্ধানতি যার মলিন, এমন জনায় প্রতিনিধি নয়ক করা সমীচীন। শ্রী শ্রী ঠাকুর বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন, আমাদের দেশে এখন গণতান্ত্রিক শাসন প্রবর্তিত হয়েছে। গণভোটের মাধ্যমে জনসাধারণ তাদের মতামত প্রতিনিধি মনোনীত করে থাকেন। এই প্রতিনিধি মনোনয়নের ওপর দেশের ভালো মন্দ অনেকখানি নির্ভর করে। পূর্বতন অবতার পুরুষ এবং বর্তমান যিনি আসেন তাদের প্রতি যাদের আনুগত্য শ্রদ্ধা ভক্তি নাই, এমন লোককে প্রতিনিধি মনোনীত করলে দেশের অকল্যাণ ছাড়া কল্যাণ কখনো সম্ভব হবে না। রাস্তাঘাট, হাসপাতাল, স্কুল, কলেজ ইত্যাদি করে দেব, জিনিসপত্রের দাম কমিয়ে দেব, কর্মীগণের মাইনে বাড়িয়ে দেব ইত্যাদি নানারূপ আশার কথা শুনিয়ে অনেক নেতা ভোট সংগ্রহ করে থাকেন। ভোটের প্রাক্কালে যে নেতারা জনসাধারণের দ্বারে দ্বারে ভোট সংগ্রহের জন্য ঘুরে বেড়ান, তারাই গদি দখল করার পর আর সেই সব উপকারী মানুষদের চিনতেই পারেন না। কেউ দেখা করতে গেলে কথা বলারও তাদের সময় হয় না। কেউ বা ভুরি ভুরি টাকার বিনিময়ে ভোট কিনে ইলেকশনে জয়ী হবার চেষ্টা করেন। ভোটদাতাগণকেও সতর্ক হওয়া দরকার। যারা টাকা ছড়িয়ে ভোট কিনতে চান তারা গদি পেয়েই সেই টাকার সুদে আসলে যে তুলে নেবেন, এটা কিন্তু অতি নিশ্চয়। যারা নিজে বড় হওয়ার জন্য, মান সম্ভ্রম পদমর্যাদার জন্য, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স বাড়াবার জন্য নেতৃত্ব লাভের চেষ্টা করে থাকে, তারা আত্মকেন্দ্রিক। তাদের নেতৃত্ব দেশের দশের স্বার্থই বিঘ্নিত হয় মাত্র।
আজকের যুগ অর্থকেন্দ্রিক। অর্থকেই মানুষ চরম প্রাপ্তি বলে মনে করে। অর্থের জন্য মানুষ নানারূপ অসৎ উপায় অবলম্বন করতেও কুণ্ঠিত হয় না। ব্ল্যাক মার্কেটিং, জাল, জুয়াচুরি ইত্যাদি করে মানুষ প্রচুর সম্পদের অধিকারী হতে সচেষ্ট হয়। কিন্তু অসৎ পথের অর্থ যে অসৎ পথেই ব্যয় হয়ে যায় তা সাধারণ মানুষ বোঝে না। সবাই কেবল পাওয়ার ধান্দায় ব্যস্ত, দেবার ধান্দা খুবই কম। রাষ্ট্রনেতারা যদি এমন পরার্থ পরতার আদর্শ স্থাপন করতে পারেন, আপন স্বার্থ উজাড় করেও যদি দেশের দশের কল্যাণ করতে এগিয়ে আসেন, তাহলে সেই দৃষ্টান্ত অনুসরণ করে জনসাধারণও উন্নত হয়ে ওঠার প্রেরণা লাভ করতে পারে। রাষ্ট্রের ভালো মন্দের জন্য রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাষ্ট্রের সদস্য এবং কর্মীগণ পর্যন্ত দায়ী। একজন ব্রাহ্মণ সন্তানের অকাল মৃত্যুর জন্য স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্রকেও কৈফিয়ত দিতে হয়েছিল, যেহেতু তিনি ছিলেন দেশের রাজা। রাষ্ট্রকর্ণধারগণ এবং কর্মচারীগণ যদি মর্মে মর্মে একথা অনুভব করতে পারেন যে দেশের দশের বর্তমান ও ভবিষ্যতের জন্য তারা দায়ী, তাদের জীবন উৎসর্গীকৃত ওই জনসাধারণের কল্যাণের জন্য, তবেই তারা ওই পদে প্রতিষ্ঠিত হতে পারেন, নচেত নয়। রাজনীতি বা রজনীতি একটি নিছক ছেলেখেলা নয়। জন ও জাতির জীবন বৃদ্ধির পবিত্র দায়িত্ব নেতৃবৃন্দের। সে দায়িত্ব পরিপালনে যারা অশক্ত, তাদের নেতৃত্ব করা অন্যায় ও অসঙ্গত। যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, রাজশক্তি হাতে পেয়ে সতের পীড়ক যারাই হয়, দেশকে মারে, নিজেও মরে, রাষ্ট্রে আনে তারাই ক্ষয়। রাষ্ট্রে সৎ অসৎ সব রকম লোকই বাস করে। রাজশক্তি যাদের হাতে ন্যস্ত তাদের লক্ষ্য রাখা দরকার, যাতে সৎ লোক যারা তারা যেন বিপন্ন না হয়। আইন কানুন নীতি নিয়ম এমনভাবে রচনা করতে হবে যাতে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতে পারে। যেখানে ঘুষের বিনিময়ে দোষী নির্দোষ প্রমাণিত হয় আর নির্দোষ দোষী সাব্যস্ত হয়, সেখানে রাজশক্তির অপলাপই হয়ে থাকে। মনে রাখতে হবে, অন্যায়কারী যে, দুষ্কৃতকারী যে, সে এখানে খালাস পেলেও প্রকৃতির বিচারে তার শাস্তি একদিন না একদিন তাকে পেতেই হবে। রাষ্ট্রের প্রতিটি জাতি, বর্ণ, সম্প্রদায় যার যার কৃষ্টি বৈশিষ্ট্য, এক কথায় ধর্ম বজায় রেখে যাতে চলতে পারে সেদিকে নজর রাখা রাষ্ট্রনেতাদের কর্তব্য। আবার যেখানে দেশ, জন ও জাতির ধ্বংসাত্মক ক্রিয়াকলাপ ও সংহতি বিনষ্ট হয়, এমন কোনো চক্রান্তের আভাস পাওয়া যায়, সেখানে কঠোর হস্তে তার দমন ও নিরোধ করা রাষ্ট্রপ্রধানদের একান্ত করণীয়। দেশে যাতে চোর, গুন্ডা, দস্যুর উৎপীড়ন না হয়, মানুষ যাতে খেয়ে পড়ে সুখে স্বচ্ছন্দে থাকতে পারে, মালপত্র আমদানি রপ্তানি যাতে সুষ্ঠুভাবে হতে পারে, রাস্তাঘাট, যানবাহন, ডাক ও তার বিভাগের যাতে উন্নতি হয়, জিনিসপত্রের মূল্য যাতে বেড়ে যেতে না পারে ইত্যাদি বিষয় লক্ষ্য করে তেমন বিধি ব্যবস্থা অবলম্বন করা হলো রাষ্ট্রনায়কগণের করণীয়। আইন কানুন এমনভাবে প্রণয়ন করতে হবে যাতে ভবিষ্যতে তার কুফল দেশে ক্ষয়ক্ষতি না আনতে পারে। এরূপ দূরদৃষ্টি যাদের নাই তারা আইন প্রণয়নের অযোগ্য।
অপর রাষ্ট্রের সহিত সম্প্রীতি বজায় রেখে চলা, তাদের আপদে বিপদে সেবা সাহায্য করা এবং সঙ্গে সঙ্গে এমন উপযুক্ত প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যাতে কোনো বহিঃশত্রু রাষ্ট্রের কোনো ক্ষতি সাধন না করতে পারে ইত্যাদি করাই হলো পররাষ্ট্রনীতি। দেশের দশের প্রকৃত কল্যাণ করতে হলে সর্বপ্রথম ও সর্বপ্রধান করণীয়ই হল জনসাধারণকে ইষ্টগ্রহণে অনুপ্রাণিত করে তোলা। ইষ্টই হলেন প্রকৃত কল্যাণ বা মঙ্গলের মূর্ত নরবিগ্রহ। ইষ্টের অনুশাসনবাদ এবং জীবনীয় নীতিবিধিগুলি যাতে সর্বত্র প্রতিপালিত হয় তা করতে হবে। পূর্ব পূর্বাদি ঋষি মনীষী অবতার পুরুষগণের প্রতি, পিতামাতা গুরুজনের প্রতি জনসাধারণকে সশ্রদ্ধ করে তোলা রাষ্ট্রনেতাগণের পক্ষে অবশ্যই করণীয়। বিবাহ নীতিগুলি যাতে সুষ্ঠুভাবে প্রতিপালিত হয়, দেশে যাতে সুসন্তানে ভরে ওঠে সেদিকে লক্ষ্য রাখা হলো রাজধর্ম। রাষ্ট্রের অধিবাসীগণকে রাষ্ট্রিক বলা হয়ে থাকে। রাষ্ট্র রাষ্ট্রনায়কগণের কর্তব্য যেমন প্রজানুরঞ্জক তথা জনকল্যাণ, তেমনি রাষ্ট্রিকগণের কর্তব্য হল রাষ্ট্র যাতে সর্বদিকে উন্নত হয় এমন শৃঙ্খলাপূর্ণভাবে চলা। রাষ্ট্রীয় অনুশাসনকে যথাযথ মেনে চলা রাষ্ট্রিকের অবশ্যই অবশ্যই করণীয়। সংহতি ও শৃঙ্খলা নষ্ট হয় এমন কোনো কাজ করব না, এরূপ দৃঢ় সংকল্প প্রত্যেকটি রাষ্ট্রিকের থাকা উচিত। অন্য ঠিক পথে চলুক অথচ আমি চলব না, এরূপ মনোভাব অসঙ্গত। বরং নিজে আদর্শ চলনে চলব, অন্যের চলায় সাহায্য করব, এরূপ মনোভাব প্রশংসনীয়। এক রাজার মনে দুধের সরোবর রচনার বড়ই ইচ্ছা জাগল। তিনি একটি বৃহৎ সরোবর খনন করে রাজ্য মধ্যে ঘোষণা করে দিলেন, নির্দিষ্ট দিনে রাত্রি প্রভাতের সঙ্গে সঙ্গে প্রতি প্রত্যেককে যেন এক ঘটি করে দুধ এনে সেই সরোবরে ঢেলে দিয়ে যায়, তাহলেই তার উদ্দেশ্য সিদ্ধ হবে। সকলেই তো এক ঘটি করে দুধ দেবে, আমি না হয় এক ঘটি জলই দিলাম। এরূপ মনে করে সমস্ত প্রজারা এক ঘটি করে জল এনে সরোবর ভরে ফেলল। মহারাজের দুধের সরোবর রচনা কল্পনাতেই রয়ে গেল, হলো জলের সরোবর। এমনভাবেই কিন্তু আমরা করে থাকি। রাজকার্যে রাষ্ট্রনায়কগণকে সাহায্য সহযোগিতা করা রাষ্ট্রিকের পক্ষে করণীয়, অর্থাৎ এই জনসাধারণকেই কিন্তু করতে হবে। জনসাধারণের সাহায্য ও সহযোগিতা না হলে রাষ্ট্র পরিচালনা করা রাষ্ট্রনায়কগণের পক্ষে কঠিনই হয়ে থাকে। আমরা যদি সঠিক রাষ্ট্রনায়ক নির্বাচন না করি তাহলেও কিন্তু আমরা কখনো ভালো থাকতে পারবো না। বিজ্ঞানীরা যদি তাদের নিত্য নব উদ্ভাবনী দ্বারা কৃষি, শিল্প, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি বিভিন্ন বিষয়ের উন্নতিমূলক নতুন নতুন আবিষ্কারে দেশকে ভরে তুলতে পারেন, তাহলে রাষ্ট্র কল্যাণের প্রতি অগ্রসর হতেই থাকবে। সাহিত্যিকের কর্তব্য মানুষের হিত করা, বৃত্তি প্রবৃত্তিকে উস্কানি দেওয়ার মতো উপকরণ জুগিয়ে যারা গান, নাটক, প্রবন্ধ, উপন্যাস ইত্যাদি রচনা করেন, অর্থ যশ লাভের ধান্দায় ছোটাছুটি করেন, তারা প্রকৃত সাহিত্যিক পদবাচ্য নন। লোকহিত বা কল্যাণী সাহিত্যের একমাত্র লক্ষ্য। তাই সাহিত্য যত সুন্দর, সুষ্ঠু এবং আদর্শ নানুক হবে, সাহিত্যিক জনসাধারণ এবং রাষ্ট্রের পক্ষে ততই তা কল্যাণপ্রসূ হয়ে উঠবে।
চিকিৎসক হবেন দরদি এবং সেবা পরায়ণ, রোগীকে নিরাময় করে সুস্থ করে তোলা এবং সঙ্গে সঙ্গে মানুষ যাতে অসুস্থ না হতে পারে এমন স্বাস্থ্য বিষয়ক নীতি নিয়মগুলি মানুষের ভিতর সঞ্চারিত করে তাদের রোগ প্রতিরোধী শক্তিকে জাগ্রত করে দেয়াই হবে চিকিৎসকের কর্তব্য। চিকিৎসকের লক্ষ্য যদি হয় কেবল টাকা, তবে সে চিকিৎসক যেমন অর্থলোভী তেমনি হৃদয়হীন। আর যে চিকিৎসক মানব দরদি এবং সেবা বুদ্ধি সম্পন্ন, অর্থ তাকে সেবায় সমৃদ্ধ করে তোলে, এটা প্রকৃতিরই বিধান। শিক্ষকের কর্তব্য জ্ঞানে গুণে চরিত্রে ছাত্রদের উন্নত করে তোলা, শুধু অর্থ আহরণই শিক্ষকের ধর্ম নয়। বিচারকের কর্তব্য হিসেবে শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, to জাজ one is not to punish but to correct, to console. বিচার মানে শাস্তি দেয়া নয়, সংশোধন করা, স্বস্তি দান করা। বিচারকের এমন প্রাজ্ঞ বোধ থাকা একান্তই প্রয়োজন। যারা চাকুরি করেন তাদের কর্তব্যই হলো পালকের স্বার্থ রক্ষা করে চলা, ঘুষের লোভে পালকের স্বার্থ নষ্ট করা, অন্যায়কে ন্যায় বলে চালিয়ে দেয়া, ফাঁকিবাজি করে সময় ক্ষেপণ করা, ভাতা বাড়ানোর ফিকরে ধর্মঘটের নাম করে অধর্মের আশ্রয় গ্রহণ করা ইত্যাদি করে চলতে থাকলে নিজের এবং দেশের দশের অনিষ্টই সাধিত হবে, মঙ্গল কিন্তু কখনোই হবে না। ব্যবসায়ী যদি খাদ্যে ভেজাল মিশিয়ে ওজনে কম দিয়ে দাম বেশি নিয়ে কেবল বড়লোক হওয়ার উদ্দেশ্যে চলতে থাকে, তাহলে সমাজ ও রাষ্ট্রের তাতে অকল্যাণই হয়ে থাকে। ব্যবসার মূল উদ্দেশ্য হলো সেবা। যেখানে যে মালের আমদানি বেশি সেখান থেকে তা সুবিধায় কিনে এনে যেখানে নাই সেখানে অল্প লাভে বিক্রয় করাই হলো ব্যবসায়ীর ধর্ম। যে ব্যবসায়ী মানুষের সহিত মিষ্টি ব্যবহার করে, কম দরে ভালো জিনিস সাপ্লাই দেয়, কথায় কাজে যার মিল আছে এবং আদর্শ না আনুক চলনে যে চলে, তার ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি হয়েই থাকে আর তাতে সমাজ ও রাষ্ট্র উপকৃতই হয়ে থাকে। কতকগুলি প্রদেশ নিয়ে একটি দেশ, এক প্রদেশের লোকের সঙ্গে যদি অন্য প্রদেশের মানুষের দেশ হিংসার ভাব বর্তমান থাকে, তাহলে সে রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে। যারা যত আত্মকেন্দ্রিক তত দুর্বল এবং তাদের মনে বিদ্বেষ ভাব তত প্রবল। প্রত্যেকটি নরনারীর কর্তব্য পরস্পর পরস্পরের সহিত সৌহার্দ্য রক্ষা করে চলা। প্রতিটি পরিবারের কর্তব্য পারিপার্শ্বিক পরিবারগুলির সহিত সম্প্রীতি বজায় রেখে চলা এবং তাদের বিপদে আপদে সেবা সাহায্য করা। প্রতিটি সমাজের কর্তব্য অপর সমাজ ও সম্প্রদায়ের সহিত মিলমিশ করে চলা, মিলেমিশে চলা। তেমনি প্রত্যেকটি প্রদেশের নরনারীর কর্তব্য অন্যান্য প্রদেশের মানুষের সহিত প্রীতির সম্পর্ক স্থাপন করে চলা। বিদ্বেষ ভাব মানুষের মনকে সংকুচিত করে রাখে আর সম্প্রীতি সৌহার্দ্যের ভাব মানুষের মনকে প্রসারিত করে তোলে, আনন্দময় করে তোলে। বেঁচে থাকা, বৃদ্ধি প্রাপ্ত হওয়া জীবন মাত্রেরই কাম্য। অপরকে মান দিলে মান পাওয়া যায়, অপরকে বড় করে তুললে নিজেও বড় হওয়া যায়, অপরকে বাঁচিয়ে নিজে বাঁচাই হলো ধর্ম। এই সাত্বত ধর্মবোধ যখন মানুষের ভেতর জাগ্রত হয়, তখনই ব্যক্তি জীবন থেকে শুরু করে দাম্পত্য, পারিবারিক, সমাজ ও রাষ্ট্র জীবন সবই উন্নতিতে উচ্ছল হয়ে ওঠে। আর এই সাত্বত ধর্মবোধ জাগ্রত হয় ইষ্ট বা আদর্শ কেন্দ্রিক জীবন চলনার মাধ্যমে। কেননা ইষ্টই হচ্ছেন কল্যাণের উৎস, বিশ্ব মানবের কল্যাণের পথ নির্দেশ তাঁর ভেতর দিয়েই অনুষ্ঠিত হয়। যে জাতি, যে সমাজ, যে রাষ্ট্র ইষ্টকে জীবনে মুখ্য করে নিয়ে চলেন, সে জাতি, সে সমাজ, সে রাষ্ট্র চিরকালই জয়যুক্ত হয়, উন্নতিতে উচ্ছল হয়ে ওঠে। এছাড়া উন্নয়নের আর কোনো পন্থা নাই। আবার ইষ্ট বা আদর্শ পুরুষের সাত্বত ধর্ম উদ্ভিন্ন হয়ে ওঠে। ইষ্টই জাতি ধর্ম নির্বিশেষে সবার পক্ষে পক্ষপাত শূন্য ও সমদর্শী। তাই ইষ্টকে অনুসরণ করে ইষ্টের অনুশাসনে শাসিত হয়ে যে রাষ্ট্র চলে, সেই রাষ্ট্রকে প্রকৃত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা যায়। বর্তমানে এই যে এত মারামারি, হানাহানি, এত হিংসা, সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করতে গেলে কিন্তু সবার প্রথম জনসাধারণকে এগিয়ে যেতে হবে। সবার প্রথম জনসাধারণকে ইষ্টপথে চলতে হবে, প্রকৃত মানুষের মতো মানুষে উঠতে হবে। আর তবেই কিন্তু প্রকৃতরূপে রাষ্ট্রনায়ক নির্বাচিত হবে এবং তার মধ্য দিয়েই এই রাজ্য থেকে শুরু করে দেশ সমস্ত কিছু সুন্দর সুষ্ঠু হয়ে উঠবে। আর এই বিধানগুলি প্রত্যেকটা মানুষ যদি মেনে চলতে পারেন, তাহলে কিন্তু সহজভাবে এই দেশ সুন্দর সুষ্ঠু সুমধুর হয়ে উঠতে বাধ্য হবে। দেশ থেকে দুর্নীতি, হিংসা গায়েব হবে। এই যে ঠাকুরের সিংহাসনের কথা বলা হচ্ছে, আমাদের দেহ মন্দিরটাকেই কিন্তু ঠাকুরের সিংহাসন বানিয়ে তুলতে হবে, যে সিংহাসনে ঠাকুর বাস করবে। আর এই দেহ মন্দিরকে ঠাকুরের করে তুলতে হলে, এই দেহ মন্দিরকে সিংহাসন গড়ে তুলতে হলে অতি অবশ্যই ঠাকুরের পথে চলতে হবে। পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে মানুষের মতো মানুষে উঠতে হবে। প্রকৃত মনুষ্যত্ববান, প্রকৃত বিবেকবান মানুষে উঠতে হবে। যে মানুষ প্রকৃত মান এবং হুঁশের সঙ্গে চলবে, সৎ চিন্তার মধ্য দিয়ে, দূরদর্শিতার সঙ্গে, যাতে সবার মঙ্গল হবে সেই চিন্তাই কিন্তু তিনি করতে থাকবেন। আর এই রকম মানুষই কিন্তু পারেন সমাজকে পরিবর্তন করতে। তাই তো সবার প্রথম ঠাকুরের মানুষে উঠতে হবে, আমাদের মনকে ঠাকুরের চরণে উৎসর্গ করতে হবে, ঠাকুরের সিংহাসনে রাখতে হবে। আমাদেরকে একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে যে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে ওঠা এবং ঠাকুরের মানুষ হয়ে উঠে জীবনকে সুন্দর সুমধুর করে তোলা। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু ভালো থাকতে গেলে, এই সমাজকে ভালো করতে গেলে, এই দুর্নীতি, এই যে চারিদিকে চোরেদের উদ্ভব হয়েছে, চোরগুন্ডা বদমাইশের এই যে আঁকড়া হয়েছে, এগুলিকে সমস্তভাবে নির্মূল করতে গেলে কিন্তু আপনাদের প্রতি প্রত্যেককে আগে মানুষের মতো মানুষ হতে হবে। প্রত্যেককে দূরদর্শিতার সঙ্গে বিচার বুদ্ধি করে রাষ্ট্রনায়ক নির্বাচন করতে হবে। তবেই কিন্তু আপনি প্রকৃতরূপে দেশকে সুন্দর সুমধুর করে গড়ে তুলতে পারবেন। আর এ দায়িত্ব কিন্তু প্রত্যেকটা জনসাধারণের। রাষ্ট্রনায়করা অনেকে অনেক কিছু করবে, কিন্তু তাদেরকে সঠিক পথে চালিত করা জনসাধারণের কিন্তু কর্তব্য। আর যে দেশে রাষ্ট্রনায়ক স্বয়ং ইষ্টের পথে চলবেন, সুন্দর সুমধুরভাবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করবেন, তার দেশ কিন্তু অতি অবশ্যই সুখ শান্তিতে ভরে উঠবে, তার দেশ উন্নতি করবে, তার দেশের জনসাধারণ প্রতি প্রত্যেকেই ভালো থাকতে বাধ্য হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।